বর্ধমান বিশ্ববিদ্যালয়ে সরস্বতী পুজোর পরদিন দিন তত্ত্ব আদান প্রদানে মাতলেন পড়ুয়ারা বিয়ের মতোই তত্ত্ব সাজিয়ে আদান প্রদান হল সরস্বতী পুজোর পরের দিন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের গোলাপবাগ ক্যাম্পাসে ছাত্রছাত্রীরা পালন করলেন বিশেষ এক প্রথা তত্ত্ব আদান প্রদান একে অপরের হস্টেলে গিয়ে উপহার মিষ্টি ফুল ও চকলেট দিয়ে সৌহার্দ্য বিনিময় করেন তারা ঢাক কাসর ঘন্টার তালে নাচতে নাচতে হাজির হন ছাত্রছাত্রীরা পরনে রঙিন শাড়ি ও পাঞ্জাবি যেন বসন্তেরই বার্তা বহন করছেন সাতের দশক থেকে চলে আসা এই রীতির সঠিক উৎস কেউ জানে না তবে একে অনেকে মনের মানুষের কাছে যাওয়ার সুযোগ হিসেবেই দেখেন প্রথা মেনে এই দিনেই হস্টেলের ছাত্রীরা মিলে যান চিত্তরঞ্জন বিবেকানন্দ নেতাজি হস্টেলের কোনো না কোনো পড়ুয়ার সঙ্গে তৈরি হয় এক অন্যরকম ভালোবাসার গল্প উভয়েই সুসজ্জিত পোশাকে ঢাকের তালে এই বিনিময় উৎসবে বিতে ওঠে এখন আমরা অরবিন্দু হোস্টেলে ছিলাম এবার আইনস্টাইন হোস্টেলে যাচ্ছি গেছিলাম তত্ত্ব নিয়ে এটা আমাদের ইউনিভার্সিটির একটা রীতি এটা বহুদিন আগে থেকে হয়ে আসছে হোস্টেলদের মধ্যে ভালো সম্পর্ক বজায় রাখার জন্য এটা কি ভালোবাসা আদান করলাম হয় হোস্টেলে ভালোবাসা আদান প্রদান সবটাই বন্ধুত্বপূর্ণ এটুকু এবার একটু বলবো এটা আপনার হ্যাঁ কেমন লাগছে ভালো লাগছে এইটা আমাদের এখানে বহু বছর ধরে হয়ে আসছে প্রথমে মেয়েরা আসে ছেলেদের হস্টেলে এবং বিভিন্ন হস্টেল থেকেই আসে মেডিকেল কলেজ আসে বা রাজ কলেজ থেকে আসে এবং আমরাও যাই তারাবাগ থেকে এবং তারপর আমরা ফেরার পর তারা এখানে আসবে আমাদের নিজেদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ যে সম্পর্ক আছে সেটাকে মানে উৎসবের মতো করে আমরা কিছুই না আমরা তত্ত্ব নিয়ে যাই ওখানে খাওয়া দাওয়া হয় একটু আনন্দ হয় তারপর আবার বেরিয়ে আসি এটাই এই এই যে এটা কেমন লাগছে আমাদের তো আমরা অনেকগুলো বছর ধরে দেখছি ভালোই লাগছে একটা বছর একটা বছরের অপেক্ষা সারা বছরের জন্য আমরা অপেক্ষা করে থাকি যে সরস্বতী পুজো আসবে কাজ হবে কারণ এখানে প্রত্যেকটা মানে হস্টেলেই আমাদের থিম পুজো হয় তো ছেলে মেয়েরা প্রচুর কাজ করে হয়ে গেল ভালোবাসা তো আছেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে বাচ্চারা আছে তাদের সাথে আমাদের আলাদা রকমের সম্পর্ক ভালোবাসা তো সব জায়গাতেই আছে কৌলম কৌলম আমার পিএইচডি ইকোনমিক্স ডিপার্টমেন্ট থ্যাংক ইউ